গুড মর্নিং বন্ধুরা, Vlog With Antara তে আপনাদের আবার সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সকাল থেকে শুরু করলাম, এরা সকালবেলা থেকেই বদমাইশি আরম্ভ করে দিয়েছিল, মলি এটাই শ্যুট করেছিল। তারপর আমি আমার কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। টিফিনে করেছি পাস্তা, এটা অভির, মলি ম্যাডামকে দিয়ে দিয়েছি। কেমন হয়েছে রে?
হয়নি তো, তুমি এসো।
আবার খেয়ে দেখ না নুনটা ঠিক আছে নাকি, তাহলে নুন দেবো। ঠিক আছে। ওকে বলেছিলাম মাছের ঝাল করব, এই এত বড় বড় মাছ এনেছে, মাছগুলো দিয়ে ঝাল কি করবো, ভালো লাগে। আজকে করেছি একদম শর্টকাট রান্না, কারণ হচ্ছে কী বেশ বলতে গেলাম, আজকে অনেক লেটে উঠেছি, 8:30টায়। চিনি কাঁদছে, 8:30টায় উঠেছি, তাই আজকে শর্টকাট দেখায় কী কী রান্না, কিন্তু এটা দিয়েও ভালো খাওয়া যায়। দেখাচ্ছি। এখানে করেছি ধনেপাতা বাটা, অল্পই করেছি কারণ ধনেপাতা ছিলই অল্প। আর এই মাছের ঝাল, অভি বলছিল খালি মাছের ঝাল দিয়েই খাবে, অভি বলছিল খালি মাছের ঝাল দিয়ে খাবে, আমি আর বললাম যে না, মাছের ঝাল দিয়ে আমি শুধু খেতে পারবো না। তো ধনেপাতা বাটাটা তাহলে করলাম। তো ধনেপাতা ছিল অল্প, একদিন আপনাদের সাথে শেয়ার করবো আমি কীভাবে ধনেপাতা বাটা করি, এটা খেতে খুবই ভালো হয়। আগে আমি একরকমভাবে করতাম, আর উড়িষ্যায় আমরা তো যাই, জগন্নাথ দেব মন্দিরে যাই, তো ওখানে একদিন দেখলাম মানে টেস্টটা একটু অন্যরকম ছিল এই চাটনিটা। আমি জিজ্ঞাসা করলাম কী দিয়েছো, তো যেটা বললো সেটা দিয়েই করি, আপনাদের সাথে শেয়ার করবো সেটা, খেতে দারুণ হয় এটা। আমি টেস্ট করলাম এখন। চলুন। আর নরফল বাটা কে কে খেয়েছেন? আমরা ছোটোবেলায় খুব খেতাম। এই হচ্ছে মা, ও তো বলেছিল আমি পুরো ঝাল দিয়ে খাবো। কেমন হয়েছে ওই ঝালটা?
ভালো হয়েছে।
ধনে পাতা বাটাটা ঠিক ছিল?
হ্যাঁ,
ধনে পাতা বাটাটা ঠিক ছিল তোর?
ভালো হয়েছে।
মলি খাচ্ছে এইটা। মলি আবার এইরকম মানে এর থেকে একটু ছোটো সাইজ হয়ে গেলেই ও আর খেতে চায় না, কাঁটা বেশি বলে। এটাও তাই কুনকুন করে খাবে। আমি মাথাটা নিয়েছিলাম, লেজাটা একটুখানি খাবো, বাকিটা লেজাটা ওদেরকে দেবো। শেষ পাতে নেবো একটু রাবড়ি। রাবড়িটা মানে ব্যাপক খেতে। এখানটা একটু ধরো তো অভি। খুবই সুন্দর খেতে। এদের আবার রাবড়ি বানানোর মেশিন নাকি? মেশিনে রাবড়ি তৈরি হয় না গো? মেশিনের, আমাদের এখানকার রাবড়ির মতো নয়। বেশি উঠে যাচ্ছিলো জানো।
ছেড়ে দাও।
ল্যাকি রানী বালিশে মাথা দিয়ে শুয়ে আছে, কে বলবে ও মানুষ নয়। সবার স্টাইল দেখেছেন? মনি বলছে মায়ের পাশে শুয়েছে, ওর আনন্দে আর আটকানো হয়ে গেছে, ঘুমানো তাড়াতাড়ি ঘুম চলে আসে।
নিজেরটা ওইখানে রেখেছে, আর চাটা হয়েছে ব্যাপক। এখানে সবাই বিস্কুট খাচ্ছে। পিউমা, পিউমা সাড়া দিচ্ছে না, এই তো পিউমা বসে আছে।
কোথায়? ও।
আর আমি ঘুম থেকে উঠেছি, উঠে মলি দিল সন্ধে, বললাম চাটা করে নিয়ে আয়। ভালো চাটা করে মলি। চায়ের কালারটা দেখেছেন, খুব সুন্দর কালারটা এনেছে।
হুম।
যদিও মলি চিনি ছাড়া চা খায়, আগে খেত না, এখন খায়। যেহেতু মোটা হয়ে যাচ্ছে প্রচণ্ড, ওকে ডাক্তার বলেছে চিনি ছাড়া চা খেতে। আমাকে মলি বলছে, মা তুমিও চিনি ছাড়া খাও, তুমিও তাহলে রোগা হবে, তুমি তো রোগা হওয়ার চেষ্টা করছো। আমি বলছি, দেখ চেষ্টাটা একরকম আর খাওয়াটা একরকম, চিনি ছাড়তে আমি পারবো না, মিষ্টি ছাড়া চা আমি খেতে পারবো না। আমি কম মিষ্টি খাবো, কিন্তু চিনি ছাড়া চা আমি খেতে পারবো না। তাই তো গোল্ডি, গোল্ডি শুনছে, দাঁত বার করে শুনছে। ও মা, তাই তো মা।
দাঁত ঢুকিয়ে দিল।
চলুন চা ফাগুলো খাই আগে। শীতকালে যদি মেয়ের হাতে এরকম গরম গরম চা পাওয়া যায় তাহলে আর কি চাই বলুন। নিজেকে রান্নাঘর পর্যন্ত যেতে হচ্ছে না, করতে হচ্ছে না। ঘরে ঘরে যেন সবার মেয়ে জন্ম নেয়, সবার মেয়ে যেন এরমভাবেই মাদেরকে চা করে করে খাওয়ায় সন্ধ্যেবেলাটা। আমার মেয়ে খাওয়ায়। বিস্কুট, না বিস্কুট দে তো।
নেই আর।
বিস্কুট আছে, এই তো কৌটোটা এখানে আছে। কোথায় গেল কৌটোটা দেখ, এই এখানে, এখানে এই সাইডে আছে বাবা। সাহেবকে দে,
কোথায় সাহেব?
এই তো এখানে দাঁড়িয়ে আছে
এদিকে আয়।
সাহেব। অভিমানী ঘুমোচ্ছে। ও বাবা জেগে আছে না উঠে পড়লো মেয়েটা?
উঠে বলল।
আমি বললাম বলে ও বালিশের ওপরই শুয়ে, বালিশটা পুরো দখল করে শুয়ে থাকবে, আমাকে শুতে দেবে না, আমার মাথার কাছে শুয়ে থাকবে। আর রাত্রিবেলা মাথার চুলগুলোকে ধরে ধরে টানবে এমন, মনে হয় আমি যে কটা চুল আছে সে কটা আমার ছিঁড়ে বেরিয়ে যাবে।
আর স্টাইলিং কেমন করে দেয়?
আর স্টাইলিং তো মনে হয় শখ খাওয়ার মতো আমায় করে দেবে, শোবো আর চুলগুলো চেবাবে, এমন স্টাইল করে দেবে মনে হয় যেন কারেন্টে শখ খেয়েছি আমি। এখন বলা যাবে না, এখন ঘুমের মত্ত আছে। বালিশ গদি ছাড়া ওই মানে আমার শোয়া হয় না, একটা গদি দরকার ও সব সময়। তাই তো ওই মানে মা, ও মা, আর পাত্তা দেবে না ওই মানে।
আমি বাতাতে ঘুমোচ্ছে।
আর চোখে চোখে দেখছে, আর চোখে চোখে দেখছে মেয়ে আমার। ও বাবা, বাবা, ঘুমটা ঘুমোচ্ছিলাম ডেকে ডেকে, ও বাবা ও বাবা করছে।
রাত্রিরে করবো চিচিঙ্গে ভাজা আর রুটি। তো রাত্রিরে চুল আমার বাঁধা হয়ে গেছে। ওই বলেছিল আজকে হালকা ফুলকা করবে, ভাত ফাত কিছু করবে না। হালকা খেলে না সকালবেলাটা একটু তাড়াতাড়ি ওঠা যায়, জানেন তো। ভাত খেলেই না শরীরটা এমন ভার হয়ে যায়, সকালবেলা তখন আর উঠতে ইচ্ছা করে না। আর আজকে অভি আর একটা কেক এনেছে, কিন্তু কেকটা খেতে একদম ভালো না, বাজে কেক। খেয়ে নেবো কালকে সকালবেলা, কী করবো, ভালো না কেকটা খেতে, দেখাচ্ছি। এই কেকটা এনেছে, একটুখানি খেয়েওছি, একদম বাজে খেতে। হাঁড়িতে আছে ব্ল্যাকির ভাত, অভি এসে খাওয়াবে। আর অভি এখন এলো, নিয়ে এলো প্রিয়াঙ্কা এই যে ঝুড়ি ভাজা, যেটা আমি কালকে আলু কাবলি করবো বলেছি, ওই জন্য এখানে ঝুড়ি ভাজাটা ঢেলে রেখে দিয়েছি। এই যে মলির এই বইগুলো লুচি ভাজা করে দিয়েছিল ওর ভাই বোনেরা নিয়ে, এখন অভি চারটে বই, চারটে তো ছিল মানে চারখানা বই অভি বাঁধিয়ে নিয়ে এলো।
হ্যাঁ, এটা একটা পাতলা।
এটা একটা পাতলা, এটা ইংলিশটা নাকি?
হ্যাঁ, এটা ইংলিশ, এটা কেমিস্ট্রি, এটা বায়োলজির টেক্সটটা, আর এটা বায়োলজির সহায়িকাটা।
হুম হুম বায়োলজি আমার মেয়ে নিজেই পড়ে, একাই পড়ে।
না, মিথ্যে কথা, আমার মা পড়ায়। আমার মা বলে দেয় কোনগুলো ইম্পর্টেন্ট কোনগুলো ইম্পর্টেন্ট নয়, আমি সেগুলোই পড়ি। আমার মা বুঝিয়েও দেয় অনেক কিছু জিনিস বায়োলজি।
বাজে কেন বকছিস?
বায়োলজি।
এই চিচিঙ্গে ভাজা, এটা করেছি কি দিয়ে বলুন তো? এটা করেছি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে, রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, একদিন করবেন ভালো লাগবে। এখানে আমার রুটি করা কমপ্লিট, আর এখানে দুধটা জল দিতে বসিয়ে দিয়েছি। তো সেদিনকে কি কি কিনলাম দেখানো হয়নি, যে শ্রীরামপুরে গেছিলাম। এই যে এটা একটা অভির জন্য হুডি নিয়ে এসেছি, এরকম এই কালারের। এটা না কালারটা ঠিক অ্যাশ অ্যাশ কালারের, একটু মিষ্টি কালার। আচ্ছা, মলির জন্য এটা নিয়ে এসেছি, এই কালারের একটা হুডি। যদিও ওর অনেক কটা আছে, কিন্তু প্রত্যেক বছরই নাকি কম পড়ে যায়, ঠিক আছে। মলির এইটা, আর এই একটা নিয়ে এসেছি মলির। এটা তো প্যাকেটে ছিল, ম্যাডাম পরেছে, পরে টোরে সব ওলট পালট করে, আজ ভিডিওটা করা হয়নি, করে নি, ওলট পালট করে সব আলমারিতে ঢুকিয়ে রেখেছিলেন। এই একটা হুডি, ঠিক আছে। আর এই জ্যাকেটটা আগের বারে একটা জ্যাকেট কিনে দিয়েছিলাম, সেটা এমনভাবে জায়গায় রেখেছে জ্যাকেটটা ছিঁড়ে দিয়েছে এরা। এদের মুখের সামনে যদি কিছু এখন রেখে দেয় তাহলে তো ওরা ছিঁড়বেই। এই লাল রঙের জ্যাকেটটা এনেছি, এই এনেছিলাম সেদিনকে শ্রীরামপুর থেকে। তো চলুন আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করলাম। টাটা, বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।